অরিজিনাল বিবেক ফ্যাশনের আজকে আপনাদের জন্য কাজ করা সুইস লোনের ড্রেসগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যেই সূক্ষ্ম আরি কাজটা পাবো, সুতার কাজটা পাবো। পাঁচটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। এখানে পাঁচটা কালার আছে, পাঁচটা পাঁচ রকম ডিজাইন আছে। আমি প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকে বিবেক ফ্যাশনের এই ড্রেসগুলো অফার প্রাইসে থাকবে। এগুলো চোদ্দোশো পনেরোশো টাকা লাগে স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে, কিন্তু আজকে আমরা যে প্রাইসটা দিব আপনাদেরকে, প্রাইসটা থাকবে অবিশ্বাস্য প্রাইসে, অবিশ্বাস্য দামে আজকে এই বিবেক ফ্যাশনের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে রংধনু একটা প্রিন্টের মধ্যে থাকবে, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে থাকবে। বিবেক ফ্যাশন, এটা হচ্ছে অরিজিনালি বিবেক ফ্যাশনের মধ্যে আমরা সুতার কাজ এবং ফুল বডিতে কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে আরি কাজ করা। সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। প্রাইসটা আজকে অনেক কমে পাচ্ছেন আপনারা, এক হাজার টাকা আজকে আপনাদেরকে ধামাকা দেবো। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট পার্ট থাকবে, hundred plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস। দেখুন কত সুন্দর থাকবে। এ হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট থ্রি পিসের কালেকশন, নিউ অ্যারাইভাল থ্রি পিসের কালেকশন থাকবে, ডিজাইনার থ্রি পিসের কালেকশন থাকবে। এ আসবে হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে সুতি ভয়েলের মধ্যে থাকবে। আর দোপাট্টাটার মধ্যেও আমরা সূক্ষ্ম আড়ি এবং সিকোয়েন্সের কাজটা পাচ্ছি, মানে কি আমি যে ফ্রন্টের মধ্যেও দোপাট্টাটার মধ্যেও আমরা সুন্দর কাজ করা পাবো। এক হাজার টাকায় আপনারা বিবেক ফ্যাশনের এই কালেকশনগুলো পাচ্ছেন। এই যে সেরা সেরা কালারের মধ্যে পেয়ে যাবেন আজকে আপনারা। দোপাট্টার চওড়াটা দেখুন আর বিশালতাটা দেখুন, অনেক লং থাকবে দোপাট্টাটা। এগুলো সুন্নতি দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দোপাট্টার মধ্যেও আড়ি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মাস্টার্ড কালারটা। আজকে পাঁচটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সুইস লোনের উপরে বিবেক ফ্যাশনের থ্রি পিসের কালেকশন থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে, সেই রকম সুন্দর। এখানে কিন্তু একটা লোগো দেওয়া আছে, আমি দেখাই দিই। এই যে কামিজের যে লোগোটা, এটা কিন্তু দেওয়া আছে, এখানে লেখাই আছে বিবেক ফ্যাশন। এবং এই যে ড্রেসের মধ্যে যে সুতো এবং সিকোয়েন্সের কাজটা আছে, এটা কিন্তু আলাদা অন্যরকম একটা ডিজাইন রয়েছে। প্রত্যেকটার প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো চোদ্দোশো পনেরোশো টাকা লাগে কিনতে গেলে। দোপাট্টা সহ কাজ করা যেই লোনের থ্রি পিসগুলো হয় বিবেক ফ্যাশনের, আমরা আপনাদেরকে দিচ্ছি এই থ্রি পিসগুলো মাত্র সাত মাত্র এক হাজার টাকা করে। বিশাল অফার এটা, এক হাজার টাকা করে দিচ্ছি। সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর বক্স বক্স ডিজাইন করা হয়েছে। এত সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন সিকোয়েন্সগুলো কিভাবে কিন্তু শাইনিং দিচ্ছে, গ্লোসি সিকোয়েন্সের কাজ করা। যখন আলোতে যাবেন, যখন ব্রাইট। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মিষ্টি কালারটা। এক হাজার টাকায় আজকে সেরা সেরা কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল থ্রি পিসের কালেকশন থাকবে, সেই সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা থ্রি পিস বাদ দিতে পারবেন না আপনারা। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে।
আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, সেই সুন্দর, সেই সুন্দর। এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, সেরা সুন্দর থাকবে দোপাট্টাটা। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে paste colour, light deep paste কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা পাবো আমরা, বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাব। আরও একটা কালার আছে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এখন আমরা গোল্ডেন কালারটা দেখব। এগুলো ডিজাইন দেখুন, ড্রেসের ডিজাইন দেখুন, কত সুন্দর করে ডিজাইন করা। প্রত্যেকটার প্রাইস এক হাজার টাকা। এটা হবে সালোয়ার, অনেক সুন্দর সালোয়ারটা পাবো আমরা। আর এটা আসবে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা। দেখুন কত যে সুন্দর থাকবে দোপাট্টাটা। এই হচ্ছে দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।